WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি লাল বক্সের একটা ফোন। তা ভিতর থেকে বের হবে পার্পেল কালার, ভাইয়ের পছন্দ। কারণ হচ্ছে ভাই আবার লেদার ছাড়া নিবে না। বাইরে কইছি ভাই লেদার দিতে হলে ভাই পাঁচশো টাকা বেশি লাগবো। কয় না ভাই দামাদামি করে লাইছি ভাই, এখন আর পাঁচশো বেশি দিতে পারতাম না। তো ভাইরা কোথা থেকে আসছেন?
আমরা আছি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ চাষারা না সাইনবোর্ড?
চারশো চারশো।
চাষারায় না, এই যে আমাদের সাইনবোর্ডের ভিতর দিয়ে নাকি?
হ্যাঁ,
যাই হোক, আমরা ওইখানেই থাকি, কম বেশি সবাই থাকে। ওই যে ভাই নারায়ণগঞ্জেই থাকে, ওই যে আপনার পিছনে। তো ভাই নারায়ণগঞ্জ থেকে তিনজন কি ফ্রেন্ড সার্কেল ভাই ব্রাদার নাকি?
জি জি।
তো তিনজন নাম কি কি?
আমার নাম জাহিদ হাসান।
ভাইয়ের নাম?
আব্দুল মাহবুব।
বার ভাইয়ের নাম? যাক, তিন ভাই ব্রাদার চলে আসছে এই ফোনটা নেওয়ার জন্য। এটা হচ্ছে note thirteen pro plus five G phone. এটা হচ্ছে আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবির ফোন। এই যে লেখা আছে বারো দুশো ছাপ্পান্ন। এটা হচ্ছে গ্লোবাল ফোন। এটা আবার কিন্তু চাইনিজ ফোনও হয়, ওগুলো কিন্তু চাইনিজ ফোন নিয়েন না। আপনি একটা নিলে ভালো জিনিসই নেওয়ার চেষ্টা করবেন। Five G phone plus curve display phone, আপনার ডাইমেনসিটি প্রসেসর, সব দিক থেকে বেস্ট একটা ফোন। বাকিগুলো আমি বলে দিচ্ছি যখন আনবক্সিং করবো, এই আনবক্সিংয়ের সাথে সাথেই বলে দিচ্ছি। এটার কালার, লুক সব কিছুই দেখা যাবে। তো ভাইরা কেমন প্রাইজে পেলেন আমাদের কাছ থেকে?
আমরা পেলাম সবচেয়ে ভালো প্রাইসে পাইছি।
ভালো প্রাইজে পেলেন না? মার্কেট তো দেখছেন তাই না?
জি, দেখছি।
ইনশাল্লাহ আমরাও চেষ্টা করি কাস্টমারকে একটা ভালো প্রাইজে ভালো জিনিস দেওয়ার জন্য, একদম অথেন্টিক, জেনুইন এবং সিল প্যাক করা ফোন দেওয়ার জন্য। কাস্টমার যাতে ভাই ব্রাদার যারাই আসে না কেন তারা যাতে বলতে পারে যে না এই ভাইয়ের কাছে যান, এই শপে যান, আপনি একটা ভালো অথেন্টিক জিনিস পাবেন এবং প্রাইজও কম পাবেন ইনশাল্লাহ। তো চলে আসবেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নম্বর শপ ফোন স্টোতে। তো এখন এটা আনবক্স করি দেখি। ভাই অনেক ধৈর্য ধরে রয়েছে এটা আনবক্স করার জন্য অনেকক্ষণ ধরে। করেন ভাই আপনার জিনিস আপনি আনবক্স করেন।
কেমন বুঝলি না?
হ্যাঁ ডাবায় দিন
ইয়ে দিয়ে পাটে ঢুকা হয়।
ভাই, ডাবায় দেন। হ্যাঁ পলিটা কাটতে হবে তো। In display fingerprint, curve display phone.
ছয় হাজার দুইশো ভাই, ছয় হাজার দুইশো।
হ্যাঁ ছয় হাজার দুইশো দিচ্ছে, তাহলে বেশি পেয়ে গেছেন ভাই। যাই হোক, এটা ছয় হাজার দুইশো এমএচ এর ব্যাটারি, আপনার Dimensity processor সাত হাজার দুইশো আলট্রা, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, আর অ্যাডাপ্টার হচ্ছে একশো বিশ ওয়াটের অ্যাডাপ্টার, টাইপ সি কেবল।
One second, one second, one second. Okay, দাঁড়া দাঁড়া। হ্যাঁ,
জাগতে জাগতে শেষ করে নিল, মুড়ি বানায় লাইছে ভাই আপনার মোবাইলটা, বুঝছেন? কোনো মায়া নাই।
বন্ধু বান্ধব তো।
হ্যাঁ যদি ভাই ব্ল্যাক কালার বাইরায় কি ঠিক আছে?
ঠিক আছে।
কয়টা কালারের ভিতরে কইতে পারেন? দেন তো তিনটা কালার কমিউনিকেশন দেন, আমি একটু দেখাই যারা ভিউয়ার্স রয়েছে।
তিনটা, চারটা, সরি, চারটা, চারটা।
চারটা কালার কমিউনিকেশন, এই দেখেন চারটা কালারের দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে রেডমি। চারটা কালারের কমিউনিকেশন, অসাধারণ একটা ফোন। আপনি যদি চান পারচেস করতে, আপনি চাইলে পারচেস করতে পারেন। যে কার্ভ ডিসপ্লের ফোন, আপনার ডুয়েল সিম, মানে সব দিক থেকে বেস্ট, টাইপ সি কেবল, মানে কি বলবো বলার মতো নাই এই ফোন নিয়ে। এই সম্পর্কে তেমন কিছু নেই, সব কিছু বেস্ট একটা ফোন।
একশো বিশ ওয়াটের চার্জ।
আর সাথে কি কি দিতেছে দেন, এই যে একটা কাভার দিচ্ছে, এই যে রেডমি বাই পাওয়ার লেখাই আছে টান্স, আগে দিত সাদা কাভার, আর একটা ইজেক্টর। এই যে সবচেয়ে মূল বিষয় হচ্ছে অ্যাডাপ্টারটা খুব দ্রুত চার্জ হওয়ার জন্য একশো বিশ ওয়াটের অ্যাডাপ্টার, মনে হয় এক কেজির উপরে হবে ভাই।
বিশ মিনিটে ফুল চার্জ। বাইরে আমাদের কাছ থেকে বেশি অ্যানালাইসিস করে আসছে, দেখেন একশো বিশ ওয়াটের চার্জার। তো অ্যাক্টিভ করে দিচ্ছি ভাইয়াকে, একটা সিম দিন ভাইয়া।
One second.
তা ইনশাল্লাহ আমরা চেষ্টা করি একটা বেস্ট প্রাইসে বেস্ট ফোন দেওয়ার জন্য। আপনি চাইলে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের যে কোনো ফোন যেখান থেকে ইচ্ছা আপনি সেখান থেকে বসে ঘরে বসেও কিন্তু পারচেস করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আর যদি চান যে না ভাই আমার ফোনটা আমি সরাসরি শপে এসে পারচেস করতে চাই, তাও কিন্তু আপনি চাইলে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট টু এর বাষট্টি নাম্বার শপ ফোন ইস্যুতে। ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাকে, অথবা আমার যারা ভাই ব্রাদার রয়েছে তারা অবশ্যই থাকে শপের ভিতরে, আমার নাম বললেই হবে,
হুম হুম ওটার মধ্যে
আপনাকে বেস্ট প্রাইজে একটা ফোন দেওয়ার চেষ্টা করবে। অসাধারণ একটা ফোন ভাই।
ঘুরে ঢুকা ঘুরে দে।
এখন কিন্তু note fourteen pro প্লাসও চলে আসছে, আপডেট ফোন। এটা হচ্ছে তার আগের phone note fourteen pro plus, ওটাও আপনি পেয়ে যাবেন। চাইনিজ চাইনিজ আছে, এটা কয়েকটা ভেরিয়েন্টের ফোন আছে, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো পর্যন্ত এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে একদম বেস্ট প্রাইসে।
বিশ মিনিট উনিশ মিনিট হচ্ছে কি হবে
খারাপ না ফোনটা।
আর রাইট ভাই চালাইবো আমার সব খালি বিশ মিনিট চালাবো।
ভাইয়ের ভাই কি বাসা থেকে অ্যানালাইজ করে আসছেন নাকি?
হ্যাঁ, অনেকদিন ধরে রিভিউ দেখতেছি
অনেকদিন ধরে রিভিউ দেখতেছেন না? যাক, শেষ পর্যন্ত কি
মাঝখানে ফোরটিন প্রো প্লাসটা নেওয়া ছিল না,
ওটার একটু প্রাইস তো বেশি, সেম জিনিসই প্রাইসটা একটু বেশি।
জিনিস পছন্দ হয়েছিল কিন্তু ওটা মার্কেটে পাওয়া যায় না,
note fourteen pro plus আছে তো পাঁচশো বারো জিবি, আমার কাছে পাইবেন পাঁচশো বারো জিবি, ওটা প্রাইসটা একটু বেশি, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
নিয়ে লাইছে, এখন আর বলে লাভ নেই। নেওয়ার পরে আর বলে লাভ নেই।
হ্যাঁ,
যাই হোক, যাই হোক পুরো ক্লিয়ার।
স্বপ্ন পূরণ হয়ে গেছে, এই তো কথা নাকি? রিভিউ যে দেখছেন রিভিউ বাস্তব হয়ে গেল। তো যারা যেখান থেকে দেখতেছেন ইনশাল্লাহ চলে আসবেন আমার কাছে, বেস্ট প্রাইসে একটা বেস্ট ফোন নিয়ে যাবেন। আর আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে নাম্বারেও যোগাযোগ করতে পারেন, যে কোনো ফোনের সম্পর্কে জানতে চাইলেও জানতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমার কমেন্টস বক্সে ইনবক্সে আপনি কমেন্টস করতে পারেন প্রয়োজনে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই কিছু করবেন?
উম, তেমন কিছু না, আপনি কিছু বলার নেই।
কিছু করবেন না?
আসে দেখেন, দেখে যদি ভালো হয় নেন, আমরা ভালো কাছে ভালো লাগছে দেখে আমি নিয়েছি, আপনাদের খুশি দেখেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়াকে।